মুর্শিদের হাতে, আর যে যাই না আহলে বায়াতে। এইটা বলে ওয়াজ শেষ করে দেবো, বেশি সময় নেব না। শরীরটা আমার খুব একটা ভালো না। আল্লাহর ওলিদের দোয়া, পীর মুর্শিদের দোয়া, আমার খাজা পিয়ার দোয়া, আপনাদের উপরে প্রায় 2 ঘন্টা ধরে বুকে চলেছি আমি। ওরে হাতিয়া মুর্শিদের হাতে, যে যাই না আহলে বায়াতে, যে হালতের মৃত্যু হবে তার নবীর হাদিস পর, ওই গুনাহ খাতা মাফ করাই আমার, ওরে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার। একবার জোরে। তারপর পীরের হাতে হাতে মনা, পিছের গোনায় আর রবে না। ওই খাজা গরিব নওয়াজ বললেন না, তোমার পিছনে সব গুনাহ মাফ করে দিয়ে সদ্য যত শিশুর মতো তোমাকে আল্লাহ নিষ্পাপ বানিয়ে দেবে। বলুন। পীরের হাতে হাতে মনা, পিছের গোনায় আর রবে না, সামনে তার হুকুম তামিল কর ভাই রে, সামনে তার হুকুম তামিল কর। ওরে মুর্শিদ যদি করিয়ে দেয় মাপ, থাকবে না তোর এই দেহের পাপ। ওরে মুর্শিদ যদি করিয়ে দেয় মাপ, থাকবে না তোর এই দেহের পাপ। আর ভয় ভীতি রবে না মরার পর, ওরে ভয় ভীতি রবে না মরার পর, নবীর হাদিস পর, গোনা খাতা মাফ করাই আমার, ওরে গোনা খাতা মাফ করাই আমার, নবীর হাদিস পর, গোনা খাতা মাফ করাই আমার। একবার জোরে বলুন। এই দুনিয়ায় থাকতে তাজা নামিয়ে ঋতুর গোনার বোঝা, কবর থেকে উঠিও হাসর ভাই রে, কবর থেকে উঠিও হাসর। এই দুনিয়ায় থাকতে তাজা নামিয়ে ঋতুর গোনার বোঝা। বাবা দিনে যদি একটা গোনা করি, মাসে 30টা গোনা হবে, আর বছরে গোনা হবে 365টা, ঠিক কিনা? দিনে যদি 100টা গোনা একটা গোনা করে, বছরে 365টা গোনা হবে। এখন আমাদের যা বয়স হয়ে গেল, কত হাজার হাজার গোনার বোঝা মাথায় করে নিয়ে বেড়াচ্ছ, একবার কি চিন্তা করে দেখেছো? তাই সময় থাকতে তুমি খাটিয়ে দিলে পীরের হাতে বায়াতের রসুল গ্রহণ করে মুরিদ হয়ে নিজের পাপগুলোকে ধুয়ে মুছে ফেলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আহা, এই দুনিয়ায় থাকতে তাজা নামিয়ে রে তোর গোনার বোঝা, কবর থেকে উঠিও হাসর ভাই রে, কবর থেকে উঠিও হাসর। তোমায় কেউ করবে না জিজ্ঞাসাবাদ, কামেল পীরের হইলে বায়াত। আহা, ফেরেশতারা স্যালুট করবে, ফেরেশতারা সরে যাও, এ খাজা বাবার লোক আসছে, সরে যাও, এ বড় পীর আব্দুল কাদের জিলানীর ভক্ত আসছে, সরে যাও, এ নিজামুদ্দিন আউলিয়ার প্রেমিক আসছে, সরে যাও, এ আলা হযরতের দিওয়ানা আসছে, সরে যাও, এ কামেল মুর্শিদের ভক্ত আসছে। ফেরেশতারা সালাম দেবে। একবার জোরে বলে, এই দুনিয়ায় থাকতে তাজা নামিয়ে রে তোর গোনার বোঝা, কবর থেকে উঠিও হাসর ভাই রে, কবর থেকে উঠিও হাসর। তোমায় কেউ করবে না জিজ্ঞাসাবাদ, কামেল পীরের হইলে বায়াত। তোমায় কেউ করবে না জিজ্ঞাসাবাদ, কামেল পীরের হইলে বায়াত। আর সালাম দেবে ফেরেশতায় আল্লাহর, তোমায় সালাম দেবে ফেরেশতায় আল্লাহর, নবীর হাদিস পড়, গুনাহ খাতা মাফ করাই আমার, ওরে গুনাহ খাতা মাফ করাই আমার, নবীর হাদিস পড়, গুনাহ খাতা মাফ করাই আমার। একবার জোরে বলুন। তারপর দেখে যে যাই মুর্শিদের দরবারে নবী খুশি তার উপরে। আহা, ওরে পীরের দামান শক্ত করে ধর ভাই রে, পীরের দামান শক্ত করে ধর। যে যাই মুর্শিদের দরবারে নবী খুশি তার উপরে, আর পীরের দামান শক্ত করে ধর ভাই রে, পীরের দামান শক্ত করে ধর। আরে যে মানে না পীরের কথা সেটাই নবীর প্রাণে ব্যথা, ওরে যে মানে না পীরের কথা সেটাই নবীর প্রাণে ব্যথা। নবীর জন্য আল্লাহ হয় বেজার, ওরে নবীর জন্য আল্লাহ হয় বেজার। নবীর হাদিস পড়, গোনা খাতা মাফ করাই আমার, ওরে গোনা খাতা মাফ করাই আমার, নবীর হাদিস পড়, গোনা খাতা মাফ করাই আমার। প্যারে হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে সাচ্চা সুন্নি সহিহুল আকীদা আহলে সুন্নাতুল জামাতের মুসলমান এবং পীরের দিওয়ানা, ওলি আল্লাহ দিওয়ানা, আমার নবী মুস্তাফা দিওয়ানা বানিয়ে দিন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।